Audio Jungle.
আপনারা জানেন যে ভেড়ামারাতে আমরা এ যাবৎকাল পর্যন্ত বিএনপিকে সুসংগঠিত করেছি। বিএনপি এমন একটা রাজনৈতিক দল এই ভেড়ামারাতে, যারা শান্তিপ্রিয় মানুষ এই দলের সাথে আছে, নেতৃত্ব দিচ্ছে, যারা কোনো খারাপ কাজের সাথে কখনোই জড়িত হয়নি, এরকম মানুষগুলো নিয়েই আমি রাজনীতি করছি। বিগত আঠারো বছর আপনারা জানেন যে দুই হাজার আট সালে মহাকারচুপির মাধ্যমে একটা নির্বাচন হয়েছিল। যে নির্বাচনটা কিভাবে হয়েছিল আপনারা জানেন, এবং পরবর্তী সময়ে যে নির্বাচনগুলি হয়েছে প্রত্যেকটা নির্বাচনই হচ্ছে বিতর্কিত নির্বাচন। দু হাজার চোদ্দো সালে যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনে বিনা ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় এখানে এমপি নির্বাচিত হয়েছে। দু হাজার আঠারো সালেও দিনের ভোট রাতে করে নির্বাচিত হয়েছে। দু হাজার চব্বিশেও ড্যামি প্রার্থী দিয়ে এটাও একটা হচ্ছিল মানে হাস্যকর একটা নির্বাচন হয়েছে। অর্থাৎ দুই হাজার আট সাল থেকে এ পর্যন্ত যতগুলি নির্বাচন হয়েছে একটি নির্বাচনও অংশগ্রহণমূলক, জনগণের অংশগ্রহণমূলক কোনো নির্বাচন এখানে অনুষ্ঠিত হয়নি। সেই প্রশাসন, সেই সরকার, অর্থাৎ আওয়ামী লীগ সরকার এবং এখানকার লোকাল যে প্রশাসন, তারা বিরোধী মতের বিএনপি সহ জামাত সহ বিরোধী মতের যারা রাজনৈতিক নেতাকর্মী ছিল তাদের প্রত্যেককেই রাজনীতি করবার কোনো পরিবেশ তারা রাখে নাই। তারা তাদের উপরে অসংখ্য অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করেছে, মিথ্যা মামলা দিয়েছে, গুম করেছে, হত্যা করেছে। এবং এই সময়কালে ভেড়ামারাতে এই যে পার্শ্ববর্তী চাঁদগ্রাম ইউনিয়নে লাশের পর লাশ এসেছে। তো আমরা এটা বলতে চাই যে বিএনপির সময়ে আমরা এই ধরনের রাজনীতি করি নাই, যেটা বিগত আঠারো বছরে এই ভেড়ামারা মিরপুরে সেটা অনুষ্ঠিত হয়েছে। আমরা মানে সবাই দেখেছে, সেটা পরিলক্ষিত করেছে। এবং কোনো রাজনৈতিক দলের কথা বলার কোনো অধিকারই ছিল না, মত প্রকাশের কোনো অধিকারই ছিল না। কথা বলতে গেলেই তারা মানে তাদের যে পুলিশ এবং আমি যুবলীগ, ছাত্রলীগ, জাসদ ছাত্রলীগ সহ তারা কম্বাইন্ডলি হামলা মামলা করেছে। আমার এই বাড়ির উপরে চারবার হামলা হয়েছে। শহীদ মিনারে ফুল দিতে যায় সেখান থেকে হামলা হয়েছে, দশটা গাড়ি এখানে ভাঙচুর হয়েছিল। আমার বাড়িতে তিনবার হামলা হয়েছে। আমাদের সাবেক এমপি অধ্যাপক শহীদুল ইসলামের বাড়িতেও তিন চারবার হামলা হয়েছে। তারা গুলি পর্যন্ত ছুড়েছে। সেই গুলিতে আমাদের যুবদলের ভেড়ামারা উপজেলার সদস্য সচিব গুলিবিদ্ধ হয়েছে, হাসপাতালে চিকিৎসাধীন ছিল, সেসব মামলাও করতে পারিনি। পরবর্তী সময়ে এই গত তেইশ তেইশ সালের তিরিশে মে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদত বার্ষিকী উপলক্ষে প্রশাসনের অনুমতি নিয়ে আমরা এখানে একটা সমাবেশ করতেছিলাম, কিন্তু সেখানে আমি আওয়ামী লীগ, যুবলীগ এবং জাসদের সন্ত্রাসীরা পুলিশ সাথে করে হামলা করে আমাদের অসংখ্য নেতা কর্মীকে মারধর করেছে, প্রায় বিশটার অধিক মোটরসাইকেল ভাঙচুর করেছে, আমার বাড়ি ভাঙচুর করেছে। আমাদের পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম ডাবলুর বাড়ি ভাঙচুর করেছে, দোকান ভাঙচুর করেছে, অধ্যাপক শহীদুল ইসলামের বাড়ি ভাঙচুর করেছে। অর্থাৎ এটা ত্রাসের রাজত্ব তারা কায়েম করেছে। তারা তাদের শাসনামলে যত রকমের দখল আছে সব রকমের দখল তারা করেছে। বিএনপি বহু নেতাকর্মীর জায়গা জমি দখল করেছে। সর্বোপরি সব মিলায়ে বাংলাদেশে যেমন একটা শ্বাসরুদ্ধকর অবস্থা শেখ হাসিনা সৃষ্টি করেছিল, তেমনি এই ভেড়ামারাতেও একটা হাসান ইনু, কামারুল আরফিন সহ তারা সবাই একটা ত্রাসের রাজত্ব এবং শ্বাসরুদ্ধকর একটি অবস্থার সৃষ্টি এই ভেড়ামারাতেও করেছে। প্রতিটা মানুষকে, প্রতিটি পেশাজীবীকে, প্রতিটি শ্রেণী পেশার মানুষকে তারা জিম্মি করে রেখেছিল। সেই অবস্থাতে ছাত্র জনতার সফল বিপ্লবের মাধ্যমে শেখ হাসিনা যখন দেশ থেকে পলায়ন করেছে, তখন এই ভেড়ামারার দীর্ঘদিনের পঞ্জীভূত যে ক্ষোভ, সেই ক্ষোভ একবারে জেগে উঠেছিল। আপনারা জানেন যে সেই বিশাল জনতার সেই ক্ষোভটাকেও ভেড়ামারা বিএনপির নেতৃবৃন্দ, আমি সহ আমার সহকর্মীরা কিভাবে সারা বাংলাদেশে যেখানে সরকারি অবকাঠামোগুলি পুলিশ থানা সহ উপজেলা সহ ভাঙচুর হয়েছে, এই ভেড়ামারাতে ইনশাল্লাহ আমাদের প্রচেষ্টায় সেই বিশাল জনতার কাফেলাকে আমরা মোকাবেলা করতে সক্ষম হয়েছি এবং কেউ থানাতে একটা ভাঙচুর করতে পারেনি, ক্ষতিগ্রস্ত করতে পারেনি, উপজেলা ক্ষতিগ্রস্ত করতে পারেনি, ফায়ার ব্রিগেডে ক্ষতিগ্রস্ত করতে পারেনি, হাসপাতাল ক্ষতিগ্রস্ত করতে পারেনি। এখানে যারা আওয়ামী লীগ বা অন্যান্য মতের লোক ছিল তাদের বাড়িঘর ভাঙতে পারেনি। এখানে কোনো ব্যবসায়ী বিশেষ সুযোগ সুবিধা যারা ভোগ করেছে তাদের বাড়িঘর ভাঙতে পারেনি। এটা ছিল আমাদের হচ্ছিল চূড়ান্ত প্রচেষ্টা এবং ইনশাল্লাহ আমরা সফল হয়েছি। কিন্তু একথা সত্য যে যেহেতু আঠারো বছর নির্যাতন নিপীড়ন সহ্য করেছে জনগণ, দলীয় নেতাকর্মীরা, তাদের একটা আবেগ থাকা স্বাভাবিক। সেই আবেগে ছোট ছোট বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে। সেই বিচ্ছিন্ন ঘটনাগুলিও আমরা মানে সমাধানের চেষ্টা করেছি এবং সমাধান ইনশাল্লাহ আমরা অনেক ক্ষেত্রেই করতে সক্ষম হয়েছি। এখন সমস্যা হচ্ছে একটা যে বিএনপি একটা বড় দল, আমাদের মূল স্রোত ধারার বাইরেও কিছু ক্ষুদ্র ক্ষুদ্র মতের আছে, তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মকাণ্ড করেছে যেটা দায় দায়িত্ব আমি গ্রহণ করতে পারি না বা আমি সেটা গ্রহণ করবও না। এখন ঘটনা হচ্ছে যে প্রত্যেকেরই এখানে গ্রুপিং কিছু ছোটোখাটো থাকলেও আমি কিন্তু আপনারা জানেন যে এখানে এক গ্রুপের সব তারা তিন চারবার মিটিং করেছে, আমরা আমাদের পক্ষ থেকে কোনো বাধা বা কোনো রকম হচ্ছে বিঘ্ন সৃষ্টি করি নাই। যে মত প্রকাশের যেহেতু স্বাধীনতা আসছে, সবাই করুক, জনগণ যার সাথে আছে, জনগণ যাকে চায় সেই হচ্ছে প্রকৃত নেতা। এবং আমরা যে জিনিসটা সবসময়ের জন্য ফলো করার চেষ্টা করেছি, আমাদের সাথে যারা আছে এই ভেড়ামারার আপনারা দেখেছেন যে গত আঠারো তারিখে যে জনসভা হয়েছে, স্মরণকালের ইতিহাসে আমাদের নেতৃত্বে যে বিশাল সমাবেশ হয়েছে, এত বড় সমাবেশ আর স্মরণকালের ইতিহাসে হয়নি। এত জনসমর্থন থাকা সত্ত্বেও আমরা আমাদের লোকজনগুলিকে নিয়ন্ত্রণ করেছি, আমরা নিয়ন্ত্রণের মধ্যে রাখার চেষ্টা করেছি। আমরা সবসময়ের জন্যে একটি জিনিস ফলো করার চেষ্টা করেছি, সেটা হচ্ছে যেহেতু শহীদ জিয়ার রাজনীতি করি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রাজনীতি করি, দেশনায়ক তারেক রহমানের রাজনীতি করি, তাই বেগম খালেদা জিয়ার উপর যে অত্যাচার নির্যাতন হয়েছে, তাকে বাড়ির থেকে বের করে দিয়েছে, তাকে মিথ্যা মামলায় কারাগারে রেখেছে। আপনারা দেখেছেন যে তার শারীরিক অবস্থা কত নির্মম।
Audio Jungle. Audio Jungle.